আজকে আমি আপনাদের শোনাব এক অদ্ভুত আর রহস্যময় ভালোবাসার গল্প, যেখানে মিশে আছে একাকিত্বতার দুঃখ এবং তা থেকে বেরিয়ে আসার উপায় আরও অনেক রহস্য। এই গল্পটি শুরু হয়েছিল এক বিশাল মরুভূমিতে, যেখানে কিছু তরুণ তরুণী বেড়াতে গিয়েছিল। রাজস্থানের বিখ্যাত থার মরুভূমিতে বেড়াতে এসেছিল পাঁচ বন্ধু। তারা সবাই কলেজের বন্ধু। প্রায় 2 বছর পর সবাই মিলে কোথাও বেড়াতে যাওয়া হলো। উদ্দেশ্য ছিল মরুভূমির সূর্যাস্ত দেখা আর ক্যাম্পফায়ারের আশেপাশে রাত কাটানো। অর্জুন ছিল দলের নেতা, একটু সাহসী টাইপের। রিয়া ছিল শান্ত স্বভাবের, কিন্তু খুবই কৌতূহলী। তারা সকাল থেকে উটের পিঠে চড়ে মরুভূমির গভীরে চলে এসেছিল। গাইড বলেছিল সন্ধ্যার আগেই ফিরে আসতে, কিন্তু তরুণদের মন কি আর শোনে কারোর কথা? দুপুরের রোদের তপ্ত বালির উপর দিয়ে হেঁটে চলেছিল তারা। হঠাৎ করে লিয়া থেমে গেল। সে দূরে কিছু একটা দেখতে পেয়েছিল। অর্জুন, ওটা কি? রিয়া আঙুল দিয়ে দেখিয়ে দিল। সবাই তাকিয়ে দেখল, বালির ঢিবির পেছনে কোথাও যেন একটা কিছু দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছিল একটি বিশাল দরজার মতো কিছু। কৌতূহলের নেশায় পাঁচ বন্ধু এগিয়ে গেল সেই দিকে। যতই কাছে যাচ্ছিল, ততই অবাক হয়ে যাচ্ছিল তারা। মরুভূমির মাঝখানে কোনো বাড়িঘর নেই, কিছুই নেই, অথচ দাঁড়িয়ে আছে একটি বিশাল কাঠের দরজা। দরজাটি দেখতে অনেক পুরনো, কিন্তু খুবই সুন্দর কারুকার্য করা। দরজার গায়ে খোদাই করা ছিল অনেক জটিল নকশা, যেগুলো দেখলে মনে হচ্ছিল হাজার বছরের পুরনো। এটা কিভাবে সম্ভব? প্রিয়া অবাক হয়ে বলল। মরুভূমির মাঝখানে এমনি এমনি একটা দরজা? দেব ফোন বের করে ছবি তুলতে চাইল, কিন্তু দেখা গেল তার ফোনে আর চার্জ নেই। আরও অদ্ভুত ব্যাপার হল, সবারই ফোনে নেটওয়ার্ক নেই। অর্জুন সাহস করে দরজার কাছে গিয়ে দাঁড়াল। দরজায় কোনো তালা নেই, কোনো হাতল নেই, শুধু মাঝখানে একটা ছোট গর্ত, যেটা দেখতে অনেকটা হার্ট শেপের মতো। সোহম বলল, চলো ফিরে যাই, এটা কোনো স্বাভাবিক জিনিস না। কিন্তু অর্জুনের মন খুব খারাপ হচ্ছিল। তার মনে হচ্ছিল যেন কেউ তাকে ডাকছে। একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করছিল সে দরজার দিকে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে একটা শব্দ হল, ক্রিক ক্রিক। দরজাটা নিজে থেকেই খুলতে শুরু করল। দরজা খুলে গেলে তাদের চোখের সামনে যে দৃশ্য দেখা গেল, সেটা ছিল অকল্পনীয়। মরুভূমির গরম আর বালির পরিবর্তে ভেতরে ছিল একটা স্বর্গের মতো জায়গা। সবুজ ঘাস, ছোট ছোট পাহাড়, রং বেরঙের ফুলের বাগান আর মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটা স্বচ্ছ নদী। এটা কিভাবে সম্ভব? অর্জুনের গলায় বিস্ময়।
রিয়া প্রথমেই পা বাড়াল দরজার ভেতরে। যেই না সে দরজার ভেতর পা রাখল, অমনি একটা ঠান্ডা বাতাস তার মুখে লাগল। এমন সুগন্ধ যেন হাজারো ফুলের ঘ্রাণ মিলে একসাথে।
একে একে সবাই দরজার ভেতরে চলে এলো। প্রিয়া বলল, এত যেন কোনো পরীর রাজ্য। সত্যি জায়গাটা ছিল অনেক সুন্দর। আকাশ ছিল পরিষ্কার নীল, সূর্যের আলো নরম হয়ে এসে পড়ছিল। চারিদিকে ছিল নানা রকম অদেখা গাছপালা, কোনোটার পাতা রূপালি, কোনোটার ফুল সোনালি। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা বিশাল গাছ। গাছটা ছিল অনেক উঁচু, এর পাতাগুলো জ্বলজ্বল করছিল। মনে হচ্ছিল যেন গাছের ভিতর থেকে আলো বের হচ্ছে। পাঁচ বন্ধু কৌতূহল নিয়ে সেই আলোকিত গাছের দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে দেখা গেল গাছের কাণ্ডে অনেকগুলো অদ্ভুত নকশা খোবাই করা, আর গাছের গোড়ায় ছিল একটা ছোট ঝর্ণা, যেখান থেকে স্ফটিক স্বচ্ছ পানি বের হচ্ছিল। রিয়া গাছের কাছে গিয়ে হাত রাখতে চাইল, কিন্তু হাত রাখার আগেই হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা গেল, কে তুমি যে এসেছ আমার কাছে? সবাই চমকে উঠল। চারিদিকে তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। ভয় পেও না, আবার সেই কণ্ঠস্বর। এবার বোঝা গেল আওয়াজটা আসছে গাছ থেকে। তুমি কথা বলতে পারো? রিয়া কাঁপা গলায় জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি অনেক বছর ধরে এখানে আছি, একা, অপেক্ষায়। গাছের কণ্ঠস্বর ছিল একটি মেয়ের, খুবই মধুর আর করুণ। অর্জুন সাহস করে বলল, তুমি কে? এই জায়গাটা কি? গাছের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস শোনা গেল। তারপর সেই মেয়ের কণ্ঠস্বর বলতে লাগল, আমার নাম ছিল অনন্যা। অনেক বছর আগে আমি এই পৃথিবীতে বেঁচেছিলাম। আমি ভালোবেসেছিলাম একটি ছেলেকে, খুব গভীর ভালোবাসা। আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে মৃত্যু আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু তারপর কি হল? প্রিয়া জিজ্ঞেস করল। আমি অসুস্থ হয়ে পড়লাম। খুব কম বয়সেই আমার মৃত্যু হয়। কিন্তু আমার ভালোবাসা এত গভীর ছিল যে আমার আত্মা পৃথিবী ছেড়ে যেতে পারল না। আমি এই রহস্যময় জগতে আটকে রইলাম, আমার প্রিয়তমের জন্য অপেক্ষা করতে। রিয়া অবাক হয়ে বলল, কিন্তু এত বছর পর সে তো... হ্যাঁ, সে তো আর এই পৃথিবীতে নেই, কিন্তু আমি বিশ্বাস করি ভালোবাসা কখনো মরে না। সে আবার ফিরে আসবে, হয়তো অন্য রূপে, অন্য জীবনে।
গাছের পাতাগুলো আরও উজ্জ্বল হয়ে উঠল। মনে হচ্ছিল যেন অনন্যার আবেগ প্রকাশ পাচ্ছে আলোর মাধ্যমে। আর তোমরা যে এখানে এসেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, অনন্যা আবার বলল। বিশেষ করে তুমি। সে অর্জুনের দিকে ইশারা করল। অর্জুন অবাক হয়ে বলল, আমি? কেন আমি? অনন্যার কণ্ঠে উত্তেজনা।
সে আমার ভালোবাসার মতো দেখতে। তার চোখে সেই একই দয়া, সেই একই উদারতা। সবাই অর্জুনের দিকে তাকাল। সত্যি বলতে কি, অর্জুন ছিল খুবই ভালো মনের মানুষ। সে সবসময় অন্যদের সাহায্য করত, কখনো কারো সাথে খারাপ ব্যবহার করত না। তুমি কি আমার প্রিয়তম হয়ে থাকবে? অনন্যার কণ্ঠ আশায় কম্পিত। অর্জুন একটু ভয় পেয়ে গেল। সে বলল, আমি এই পৃথিবীরই মানুষ। আমার বাবা মা আছে, বন্ধুরা আছে। তাহলে তুমি আমার সাথে এখানে থেকে যাবে না? অনন্যার গলায় কষ্ট। হঠাৎ করে গোটা জায়গাটা অন্ধকার হয়ে গেল। গাছের আলো আরও উজ্জ্বল হল, কিন্তু সেই আলোতে ছিল একটা ভয়ঙ্কর ভাব। তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি আবার একা হয়ে যাব। আমি চাই না আবার একা থাকতে। অনন্যার কণ্ঠ এবার রাগান্বিত। হঠাৎ করে সবকিছু বদলে গেল। যে সুন্দর জায়গাটা ছিল সেটা এখন ভয়ঙ্কর লাগছে। আকাশ কালো হয়ে গেল, বাতাস জোরে বইতে শুরু করল। গাছের ডালপালা নড়তে লাগল, যেন কেউ সেগুলো নাড়াচাড়া করছে। আমি তোমাকে ছেড়ে দেব না, অনন্যা চিৎকার করল। তুমি আমার প্রিয়তম, তুমি আমার সাথে থাকবে। অর্জুনের চারপাশে গাছের ডাল এসে জড়িয়ে ধরল। সে চেষ্টা করল ছাড়াতে, কিন্তু পারল না। অর্জুন! রিয়া চিৎকার করল। সোহম আর দেব দৌড়ে এসে অর্জুনকে সাহায্য করতে চাইল, কিন্তু গাছের ডাল তাদেরও জড়িয়ে ফেলল। প্রিয়া কাঁদতে লাগল। আমরা এখান থেকে বের হতে পারব না। কিন্তু রিয়া একটু অন্যরকম। সে ভয় পেল না, বরং অনন্যার কষ্টটা বুঝতে পারল। অনন্যা, রিয়া শান্ত গলায় বলল, আমি তোমার কষ্ট বুঝতে পারছি।
তুমি একা থাকতে চাও না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু তুমি যেভাবে ভালোবাসাকে বেঁধে রাখতে চাইছ, এটা ভালোবাসা না। রিয়ার কথা শুনে অনন্যার রাগ কমে গেল। গাছের আলো আবার নরম হল। তুমি কি বলতে চাইছ? অনন্যা জিজ্ঞেস করল। আমি বলতে চাইছি, সত্যিকারের ভালোবাসা মানে হল প্রিয় মানুষের সুখ চাওয়া, রিয়া বলল। তুমি যদি সত্যিই অর্জুনকে ভালোবাসো, তাহলে তুমি তার সুখ চাইবে। তুমি তাকে জোর করে আটকে রাখবে না। অনন্যা কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, কিন্তু আমি এত একা, এত কষ্ট। আমি জানি তোমার কষ্ট, কিন্তু একা থাকার চেয়েও বড় কষ্ট হল প্রিয় মানুষকে কষ্ট দেওয়া। তোমার প্রিয়তম এখন আর এই পৃথিবীতে নেই, এটা সত্য, কিন্তু তার স্মৃতি তোমার কাছে আছে। সেই স্মৃতিকে সুন্দর রেখে তুমি নিজেকে শান্তিতে রাখতে পারো। প্রিয়া এগিয়ে এসে বলল, হ্যাঁ অনন্যা, ভালোবাসা মানে তো জোর করা না, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। সোহমও বলল, তুমি যদি অর্জুনকে ছেড়ে দাও, তাহলে তুমিও মুক্তি পাবে, তুমি শান্তিতে থাকতে পারবে।
অনন্যা দীর্ঘক্ষণ চুপ রইল। গাছের পাতাগুলো ধীরে ধীরে কম উজ্জ্বল হতে লাগল। তারপর সে বলল, তোমরা ঠিকই বলেছ, আমি এতদিন ভুল ভেবেছি। আমি ভেবেছি যে আমার প্রিয়তমকে পেলেই আমি খুশি হব, কিন্তু আসলে আমি তাকে কষ্ট দিতে চাইছিলাম। গাছের ডালগুলো ধীরে ধীরে অর্জুন আর তার বন্ধুদের ছেড়ে দিল। আমার প্রিয়তম চলে গেছে, এটা মেনে নেওয়ার সময় এসেছে এবং আমারও এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় এসেছে। রিয়া বলল, তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছ অনন্যা, কিন্তু তোমাদের একটা অনুরোধ, তোমরা যারা জীবিত আছো তারা ভালোবাসাকে সঠিকভাবে গ্রহণ করো। ভালোবাসা পেলে সেটাকে কদর করো, কিন্তু কাউকে বেঁধে রেখো না। আর যারা তোমাদের ভালোবাসে তাদের মর্যাদা দিও। অর্জুন বলল, আমরা তোমার কথা মনে রাখব অনন্যা, এবং তুমিই শান্তিতে থেকো। রিয়া বলল, তোমার প্রিয়তম যেখানেই থাকুক তুমি তার কাছে পৌঁছে যাবে। গাছটা ধীরে ধীরে আলো কমাতে লাগল। অনন্যার কণ্ঠস্বরও ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসতে লাগল। ধন্যবাদ তোমাদের, তোমরা আমাকে সত্যিকারের ভালোবাসা কি সেটা বুঝিয়ে দিয়েছ। আমি এবার শান্তিতে চলে যেতে পারব।
হঠাৎ করে গাছটার চারপাশে একটা সুন্দর আলো দেখা গেল। সেই আলোর ভেতরে একটি মেয়ের ছায়া মূর্তি দেখা গেল। অনন্যা খুবই সুন্দর ছিল। তার মুখে এখন শান্তির হাসি। আমি যাচ্ছি, তোমরা ভালো থেকো। গাছটা একদম স্বাভাবিক হয়ে গেল আর সেই আলোর মূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল। সাথে সাথে চারপাশের সুন্দর জগৎটাও বিবর্ণ হতে শুরু করল। পাঁচ বন্ধু দেখল যে ওই রহস্যময় দরজাটা আবার খোলা। বাইরে দেখা যাচ্ছে মরুভূমির বালি আর রোদ। চলো এবার ফিরে যাওয়া যাক, অর্জুন বলল। তারা দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু বের হওয়ার আগে রিয়া একবার পেছনে তাকাল। সেই সুন্দর জায়গাটা এখন স্বাভাবিক একটা মরুভূমির মতো লাগছে। একে একে সবাই দরজা পার হয়ে বাইরে এলো। শেষে রিয়া বের হল। যেই না তারা সবাই বাইরে এলো, অমনি দরজাটা নিজেই বন্ধ হয়ে গেল। তারপর আস্তে আস্তে দরজাটা মিলিয়ে গেল, যেন ওটা কখনোই ছিল না। এটা কি সত্যি হলো নাকি আমাদের মনের ভুল? প্রিয়া অবাক হয়ে বলল। দেব বলল, আমার তো মনে হচ্ছে আমরা স্বপ্ন দেখেছি। কিন্তু অর্জুনের হাতে তখনও গাছের একটা পাতা লেগেছিল। সেই পাতাটা ছিল রূপালি রঙের আর এখনও একটু জ্বলজ্বল করছিল। না, এটা স্বপ্ন না, অর্জুন বলল। আমরা সত্যিই অনন্যার সাথে দেখা করেছি। তারা মরুভূমিতে বসে একটু বিশ্রাম নিল। অনেকক্ষণ কেউ কথা বলল না। রিয়াই প্রথম কথা বলল, অনন্যার গল্প শুনে আমার অনেক কিছু মাথায় এসেছে। কী রকম? সোহম জিজ্ঞেস করল। আমরা প্রায়ই ভালোবাসার নামে মানুষকে বেঁধে রাখতে চাই। আমরা ভাবি যে আমরা যাকে ভালোবাসি তাকে আমাদের কাছেই থাকতে হবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা হল সেই মানুষটার সুখের জন্য তাকে মুক্তি দেওয়া। এই অনুপ্রেরণামূলক গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আরও এমন গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।